Welcome to update master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। নোটিশে কী আছে আমরা আপনাদের দেখাবো পুরো একদম। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো আমরা চলে এসেছি wbbprimaryeducation.org এবং সেখানে আমরা নোটিশ সেকশানে যদি যাই তো এখানে দেখতে পাবো যে অনেক নোটিশ এসেছে। তার মধ্যে একটা হচ্ছে 26/9/2024। এই নোটিশটা আমরা অলরেডি বা পিডিএফ ফাইলটা আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। সমস্ত রকম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এখানে কী আছে? Notification convocation with the D.El.Ed pass out student for the session 2020-22 and 2021-23। For details করে নেবো, করে নিলাম। দেখতে পাচ্ছেন 26/9/2024 এটা এসেছে এবং তার সাথে মেমো নাম্বার দেওয়া আছে এবং নোটিফিকেশান কী লেখা আছে, the West Bengal Board of Primary Education, for short WBP hereafter, shall organize a convocation, মানে একটা সমাবর্তন বা কিছু ইনভিটেশন জানানো হচ্ছে আর কি, for presenting and or conferring certificates or diplomas to the successful examinees or candidates of D.El.Ed 2022 and 21-23 session. তো একটা West Bengal Board of Primary Education একটা সমাবর্তনের অর্গানাইজ বা সমাবর্তনের জন্য আহ্বান করছে এবং সেটা কাদের জন্য? ডিএলএড 20-22 ব্যাচ এবং 21-23 ব্যাচের জন্য। তো every successful examinee or candidate of D.El.Ed 20-22 and 21-23 session is requested to register his or her name for such convocation. এই যে কনভোকেশন বা সমাবর্তনের জন্য তাদের নামটা রেজিস্টার করতে বলা হচ্ছে। এখানে শুধু রেজিস্ট্রেশন বিনামূল্যে হবে না, এখানে আমরা আসছি একটু পরে। তো the registration indicated in paragraph 2 here, মানে এই যে এখানে লেখা আছে যে ব্যাপারটা এই প্যারাগ্রাফ 2-তে, shall be made only through online portal of WBP, যেটা হচ্ছে wbprimaryeducation.org। No offline arrangement is available for such purpose. অনলাইনে এটা কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হবে। A non refundable payment of sum 500 as registration charge to attend the convocation, এই সমাবর্তনে অংশগ্রহণ করার জন্য 500 টাকা চার্জ দিতে হবে, যেটা অনলাইনে ক্ষেত্রে এবং সেক্ষেত্রে অনলাইনে পে করা যাবে এবং is required to be made to WP online in furtherance to paragraph 2 and 3 above। মানে এখানে 2 নম্বর বা 3 নম্বর যেটা লেখা আছে সেই তার পরিপ্রেক্ষিতে 500 টাকা ফি এখানে চার্জ করা হচ্ছে। তো the date and place time of convocation indicated in the foregoing paragraph shall be notified in the official website of WBP and also through widely circulated newspaper of West Bengal upon completion of registration process. তো রেজিস্ট্রেশন প্রসেস এবং তার সাথে যে সমস্ত ডিটেলসগুলো সেগুলো জানানো হবে অফিসিয়াল সাইটে এবং তার সাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের যে নিউজ পেপার আছে সেগুলোতে। তো the time line O last date for the online registration indicated above is Friday 25/10/2024। তো আগামী মাসে অর্থাৎ অক্টোবরের 25 তারিখে হচ্ছে লাস্ট ডেট রেজিস্ট্রেশনের। তো অবশ্যই আপনারা যদি এই ব্যাচের মধ্যে আছেন, সার্টিফিকেটের জন্য যদি হয়ে থাকে, এবং তার সাথে এখানে দেখতে পাচ্ছেন কনফারিং সার্টিফিকেট আর ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়ার জন্যই কিন্তু এটা পুরো ব্যাপারটা যেটা বোঝা যাচ্ছে। তো আপনারা যদি এই ব্যাচের মধ্যে পড়েন তাহলে অবশ্যই কিন্তু এটা কিন্তু আপনারা করে নেবেন। তো কারা কারা এই ব্যাচের মধ্যে ডিএলএড করেছেন কমেন্টে জানান এখনই, এবং বাকি সমস্ত রকম আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যারা পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। Thank you so much for watching.